Three x square minus four y square is equal to twelve. এটার কি বের করতে হবে ভাইয়া? এটার উৎকেন্দ্রিকতা বের করতে হবে। আচ্ছা, তো এটা দেখো তো এটা কি সমীকরণ সেটা আগে আমার বুঝতে হবে। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ। আর অধিবৃত্তের সমীকরণ কীরকম? X square by a square minus y square by b square is equal to one হয়। আরেকটা আছে সেটা হচ্ছে y square by b square minus x square by a square is equal to one হয়। দুটোই কারেক্ট, ঠিক আছে। আচ্ছা, তো এখন এটা দেখো তো এটা হচ্ছে এক্স আগে ওয়াই পরে, তাহলে এটা তোমার এই ফর্মেটে সাজাতে হবে আমাদের। তাহলে এই ফর্মেটে সাজাই, এখানে তোমার সমানের পরে ওয়ান আনতে হবে, তাহলে ওয়ান আনি। ওয়ানটা আনার জন্য আমার দুই পক্ষকে টুয়েলভ দ্বারা ভাগ করতে হবে। এই যে টুয়েলভ দ্বারা ভাগ করে দিচ্ছি, তাহলে এদিকে, এদিকে ওয়ান হবে। এরপর এই যে এখানে আমি টুয়েলভ লিখছি এখানে, সেটি তুমি দুজনকে ভাগ করে দিবা। তাহলে থ্রি এক্স স্কোয়ারকে টুয়েলভ দিয়ে ভাগ করো, তাহলে এক্স স্কোয়ার বাই ফোর পাবা মাইনাস, এবং এখানে ফোর এখানে টুয়েলভ না, তাহলে এটা হচ্ছে তোমার ওয়াই স্কোয়ার বাই থ্রি, ঠিক আছে। তাহলে তুমি একটু মানটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তো এখন, আম, এখন তোমার কি করতে হবে, এখানে এ এর মান কত বি এর মান কত, তাই না? আচ্ছা, এখানে তোমরা আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে তোমার x square by two square is equal minus y square by root three square is equal to one, যেখানে তোমার এ এর মান হচ্ছে টু, বি এর মান হচ্ছে রুট ওভার থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন দুই বড় নাকি রুট থ্রি বড়? অবশ্যই টু বড়, কারণ রুট থ্রি মানে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি এরকম সামথিং আসে আমাদের, ঠিক আছে। আচ্ছা, তো এখন তোমার প্রশ্নে কি বলা হয়েছে? উৎকেন্দ্রিকতা। উৎকেন্দ্রিকতা মানে হচ্ছে ই এর মান, উৎকেন্দ্রিকতা মানে ই এর মান।